তাহিরিকে তোদের কপালে চুমা দেওয়া উচিত ছিল। এই পাগলা একটু সত্য কথাটা প্রকাশ করেছে। আমার নবী 40 বছর নবুয়তি পায় নাই, নবী হইয়া আসছে। মারহাবা কয়। মেশকাত শরীফে একবারে পৃষ্ঠা নাম্বার সব গজলে ঢুকাই দিছে। মেশকাত শরিফ ৫১৩ পৃষ্ঠার মধ্যে আছে বর্ণন। হায় হায় মেশকাত শরিফ ৫১৩ পৃষ্ঠার মধ্যে আছে বর্ণন। অনেক ইজহারে নবুয়ত হলো 40 বছর বয়স, বলো না এজহারে নবুয়ত হলো 40। হায় হায় হায়, কই গেল? ওয়ান আবি হুরায়রা মেশকাত পড়তে জানো নি অনেকে, আরবি টু আরবি, মারহাবা। রেকর্ড করস না। আমার পাগলাটা সত্য কথা আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছে। ওর সত্য কথাটা আমি হাদিস থেকে দেখাচ্ছি। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আবু হুরায়রার হাদিসে মুবারকার বর্ণনা কমপক্ষে 5000, 5000 আর একটু বেশি মারা। অথচ আবু বকর কাছে ছিল, এত হাদিস আবু বকরের নাই, আম্মা জানদের এত হাদিস নাই, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত হাদিস নাই। সাহাবীরা প্রশ্ন করলো, আবু হুরায়রা তোমার এত হাদিস বেশি কেন? এই জন্য বেড়া ছাত্র বাবারা, তোমরা মসজিদ আগে আগে আসবা। সোহবত অন্য জিনিস, সোহবত অন্য। যত বেড়ায় ওলি হইছে সব সোহবতের কারণে। তোরা থাকতে চাস দূরে দূরে, আমি কিছুদিন তো এখন মাহফিল, গরমের দিনে মাহফিল মসজিদ আহি, তোকে দেই না, তোরা পাশ করছ, তোরা গোল্ডেন এ প্লাস, পরীক্ষা ছাড়াই পাস। অথচ বেটা আমির খসরু নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহি একদিন বলছিলাম, এক পাগলা এসে বলতেছেন, বাজান আমারে কিছু দেন। নিজামুদ্দিন আউলিয়ার পকেটে কিছুই নেই। তোরে কি দিব আমি? ওর এক জোড়া সিরা জুতা ছিল, আর কিছু নাই আমার, এটা লইয়া যা। আমির খসরু নিজামুদ্দিন আউলিয়া রহমত অন্যতম খাদেম, তিনি তখন ভারতের একজন অন্যতম একজন ব্যক্তিত্ব, বড় অফিসার, ভারতের বড় অফিসার, মন্ত্রী পর্যায়ে, এমপি পর্যায়ে।
সে আমির খসরু রহমতুল্লাহ আলাইহি কয়, এই জুতা বেচবা? ওই সিরা জুতা আমি কি করবো, আজ বেচবি। একদিন বলছিলাম বেচবি নি, কারণ সে সিঙ্গাপুরে আমার মুর্শিদ কাবলার জুতা মোবারক। আমার এই জীবনে যত জায়গায় যত তোমার মতো মুর্শিদ কেবলা, মায়ার নজর দিও আমায়, দয়ার নজর দিও আমায়, তুমি আমার বাবা জান, দয়া করে চরণ দয়াল হামিদ চান
দয়া করে চরণ করো।
বলতেছে বেচবা, বেচবি না কি না কি করবো, বেচবি বেচবো। কত টাকা? এই সিরাজতা কি দাম চাবো? তাহলে আয়। আলমারির টাকা, স্বর্ণ, নিজের কাছে ডলার, রিয়াল, রিঙ্গিত, দিনার যত কিছু ছিল সব কিছু দিয়া বোর কাছে যায় কয়, আলমারিতে কি আছে? কয় কেন? কয় আমার জীবনে যত টাকা পয়সা ছিল আমি সিরা জুতা মোবারক কেনার জন্য সব টাকা আমি যিনি বিক্রয়কারী বিক্রেতাকে দিয়েছি, কিন্তু আমার মন বলছে জুতার দাম এখনো হয় নাই। স্ত্রী কয় তুমি কি পাগল হয়ে গেল? হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, কারণ মুর্শিদ প্রেমে, কি জানো, মুর্শিদ প্রেমে পাগল হলে নবী পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, মুর্শিদ প্রেমে
পাগল হলে নবী পাওয়া যায়।
নবীজিকে পেলে আমার আল্লাহ পাওয়া যায়, নবীজিকে পেলে
আমার আল্লাহ পাওয়া যায়।
হায় হায় মুর্শিদ প্রেমে পাগল হলে নবী পাওয়া যায়। হায় হায় মুর্শিদ
প্রেমে পাগল হলে নবী পাওয়া যায়।
নবীজিকে পেলে আমার আল্লাহ পাওয়া যায়, নবীজিকে পেলে
আমার আল্লাহ পাওয়া যায়।
ওই নবী রহমাতুল্লাহ আলাইহি, ওই নবী রহমাতুল আলামিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা অধিকার থাকলাম না, সব স্বর্ণ সব টাকা পয়সা দিছে, এরপরে কয় দাম হয় নাই, মুর্শিদ কেবলার জুতা মোবারকের দাম হয় নাই।
তোমরা পাশ করছো সবাই, আমি খুশি, I am very happy, তোমরা পাশ করে ফেলছো। وعن ابي هريره رضي الله تعالى قال قالوا يا رسول الله صلى الله عليه وسلم متى وجبت لك النبوة؟ يا رسول الله, আপনি কবে থেকে নবী গো? আরো জোরে জোরে। তুমি 40 বছরের নবুয়তি পাইছে গো। এই সাহাবী আবু হুরায়রাকে সাহাবীরা প্রশ্ন করে, তোমার এত হাদিস কেন? নবীজি ওয়াজ করতাম, আমি বিড় বিড় করে মুখস্থ করতাম। আমার নূরের নবীকে আবু হুরায়রা কি করো? আমি মুখস্থ করি। আর মুখস্থ করা লাগবে না, আমি ওয়াজ করব, আমি নসিহত করব, আর তোমার কম্বলটা, তোমার রুমালটা, তোমার চাদরটা আমার সামনে বিছায়া রাখবা। কয় কি হবে? কয় বিড়বিড় করা লাগবে না, মুখস্থ করা লাগবে না। কয় তাইলে কেমনে মুখস্থ হবে? কয় আমি ওয়াজ করব,
তুমি রুমালটা বিছায়া রাখবা। আবু হুরায়রার হাদিস বেশি কেন? কেন কেন তোরা দূরে দূরে থাকিস, এদিক সেদিক
যাইও না রে বাবা, আর পাগলামি কইরো না, আল্লাহ পাইতে মুর্শিদ
চাইল, আমার রসুল পাইতে মুর্শিদ চাইল।
আবু হুরায়রা বলে, নবীজি গো, আমি যদি মুখস্থ করার চেষ্টা না করি, আমি কেমনে কেমনে মুখস্থ করব? আমার মায়ার নবী, নূরের নবী রহমাতুল লিল আলামিন কয়, আবু হুরায়রা রে, আমি নসিহত করব, আমার সাথে সাথে তোর আর বলা লাগবে না, আমি নসিহত করব, তোর সামনে আর আমার সামনে
তোর রুমালটা বিছায় রাখবি, রুমালটা বিছায় রাখবি, তোর কম্বলটা বিছায় রাখবি। আবু হুরায়রা কয় কি হবে? কয় যখন আমার ওয়াজ শেষ হয়ে যাবে,
আমার যখন বক্তৃতা শেষ হয়ে যাবে, আমার যখন তাকরীর শেষ হয়ে যাবে, রুমালটারে, তোমার কম্বলটারে, তোমার চাদরটারে তোমার সিনার মধ্যে চাপ দিয়া ধরবা, দেখবা অটোমেটিক মুখস্থ হয়ে গেছে। আবু হুরায়রার এই কারবার দেখি এখন ফটোকপি ফটোকপি কথা হয় না, উপরের মধ্যে কাগজ দিছেন ফটোকপির জন্য। হায় হায়, লেখা লাগলো না, লেখা লাগলো না, কত কষ্ট করা লাগতো। আবু হুরায়রা নবী কয়, বুকের মধ্যে চাপা দিয়া ধরবি, মুখস্থ হইয়া যাইব। বিজ্ঞানীরা কয়, আবু হুরায়রা যদি কম্বল চাপা দিলে মুখস্থ হয়ে যায়, তাইলে আমরা এই মেশিন অবশ্যই বের করতে পারবো, এই মেশিন বানাবো, ফটোকপি মেশিন বানাবো। ফটোকপি মেশিনের মধ্যে কালি থাকবে, শুধু একটা কাগজ দিয়া দিব, উপরের দিকে চাপা দিব, লেখা হইয়া যাইব। ওই আবু হুরায়রা কয়, এই জন্য আমার হাদিস বেশি বেশি। সুবহানাল্লাহ। ওই আবু হুরায়রা কয়, নবী গো, মেশকাতের ৫১৩ পৃষ্ঠা আমি গজলের মধ্যে ঢুকায় দিছি। মেশকাত শরিফ ৫১৩ পৃষ্ঠার মধ্যে আছে বর্ণন। হায় হায়, মেশকাত শরিফ ৫১৩ ও পৃষ্ঠার মধ্যে আছে বর্ণন। হায় হায়, নবীদের Nabi ji, নবীদের নবী হয়ে এ আমার নবীর হয় আগমন, বল নবীদের এ আমার নবীর কেমনে? সাহাবী আবু হুরায়রা কয়, ওয়াজাবাত লাকান নুবুওয়া, Nabi ji গো আপনি কবে থেকে নবী গো? মারহাবা। আমার নবী কয়, আবু হুরায়রা ক্বালা ওয়া আদামু বাইনাল রূহি ওয়াল জাসাদ। মারহাবা। আদম যখন মাটি এবং পানি, ওই সময় আমি তোদের নবী নবী ছিলাম। আরো জোরে, আরো জবান করে পরে আরেকটা হাদিস আপনাদেরকে শোনাবো। রাজি আছেন? হ্যাঁ, রাজি তো? আবারে আরেকটা হাদিস আপনাদেরকে আমি শোনানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ওই মায়ের নবী, নূরের নবী, শান আর মান প্রকাশ, শান আর মান বলার জন্য, জানানোর জন্য আরেকটু রিসালাত প্রকাশের পূর্বে এ পাথরে সালাম দেয় ভবে। আয় হায় রিসালাত প্রকাশের পূর্বে আয় হায় পাথরে সালাম দেয়। এ মুসলিম শরীফ খুললে পাবে, বলো না মুসলিম শরীফ আমার নবী নবী কখন, হায় হায় মুসলিম শরীফ খুললে আমার নবী নবী কখন, আবার মুসলিম শরীফ আমার নবী নবী কখন এজহারে নবুয়াত হলো। 40 বছর বয়স যখন, হায় হায় এজহারে রিসালাত হলো। 40 বছর সব নবীদের নবী হয়ে আমার নবীর হয় আগমন। বলো না সব নবী, বলো আমার নবীর হয় এজহারে নবুয়াত হলো। 40 বছর বয়স যখন এজহারে নবুয়াত। ও মারহাবা কয়। এই হাদিসটা একটু দেখায় দেই, ভালো হয় না? কারণ ওরা দেখবেন ওরা এত দুষ্ট, কেউ জায়েজ নেই, কিন্তু দলিল দেয় না। দেখবেন খেয়াল করে এদের আলোচনা ইউটিউব গজবতুল্লাহ, ইউটিউব গজবতুল্লাহ রহমতুল্লাহ বলা ঠিকই বললেন। আজকে ইউটিউব গজবতুল্লাহদের কথা শুনে যুবকরা তোমরা সিদ্ধান্ত করো, অমুক হুজুর এইটা বলছে, যদি তাই হতো বিশ্বে তাহলে মাদ্রাসার দরকার ছিল না, ঠিক কিনা রে বাবা? একটু রাখ, চিহ্ন দেয়া রাখ বাবা, বাবা গজল আর একটু বাকি রয়েছে, কথা আর একটু দাও দাও দাও। আরে পাগলারা তিতা মিঠা পাগলা গজি কথা কয় না, পাগলারা পাগলারা তিতা পাগলা। মুসলিম শরীফ খুললে পাবে, বলো মুসলিম শরীফ খুললে পাবে আমার নবী নবী কখন, হায় হায় মুসলিম শরীফ খুললে পাবে আমার নবী নবী ইজহারে নবুয়ত হলো। আমার তাহেরি ছোট ভাই ওরা আল্লাহ হায়াতের মধ্যে বরকত দেয়। হাদিসটা মুসলিম শরীফের হাদিসটা মেশকাতে 524 পৃষ্ঠায় আসছে। মারহাবা কয়। وعن جابر بن سمرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إني لأعرف حجرا بمكة كان يسلم علي قبل أن أبعث. مرحبا. জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, তিনি বলতেছেন, ওরে দুনিয়ার মানুষ, আমার মায়ের নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, ইন্নী লাআরিফু হাজারান বিমাক্কা কানা ইউসাল্লিমু আলাইয়া। নূরের নবী রহমাতুল লিল আলামিন মক্কা শরীফের রাস্তা দিয়া যদি এদিক থেকে আর একদিক থেকে আর একদিকে যাইতো, তুই 40 বছর আগেরটা মানবি না। দেখ পাথরে কয় আমরা মানি। মারহাবা কয়। হাজারাম বিমাক্কা কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআসা। আমার নূরের নবীর সাহাবী কয়, দুনিয়ার মানুষ, মানুষ রে, ওরে দুনিয়ার মানুষ, আমার নবী কবে থেকে নবী, এটা নবীর জবান মোবারক থেকেই শোনো। আশিকির জবানে শুনলে বিশ্বাস করবে না, তাহিরির জবানে শুনলে বিশ্বাস করবে না, জয়নুল আবেদিনের কাদেরীর মুখে শুনলে বিশ্বাস করবে না, হাসান আজহারির মুখে শুনলে বিশ্বাস করবে না, আলাউদ্দিন জাহাদির মুখে শুনলে বিশ্বাস করবে না। এই জন্য আমার নবী নিজের জবান মুবারকে বলে গেলেন, হাজারাম বিমাক্কা কানা ইউসাল্লিমু আলাইয়া। আমি যখন মক্কার অলিতে গলিতে ঘুরতাম, মক্কার অলিতে গলিতে ঘোরার সময় মক্কার অলি গলি মানে রাস্তার আশেপাশের পাথরগুলি আমি নবীরে দেখলে সালাম দিত। তবে কবে দিত? 40 বছর বয়স মুবারকের পরে নয়, ক্বাবলা আন উবআসা। আমি যে নবী এইটা সৌদি আরবের কেউ জানতো না, আমি যে আল্লাহর রাসূল এইটা সৌদি আরবের মানুষ জানতো না, কিন্তু পাথর জানতো আমি নবী। এই জন্য ক্বাবলা আন উবআসা, আমার নবুয়তি প্রকাশের আগে, আমার 40 বছর বয়স মুবারক হওয়ার পূর্বে মক্কার পাথরগুলি আমি রাসূলকে সালাম দিত।
ইন্নী লাআরিফুহুল আন। আবার বলতেছেন ভাই, যারা আমারে সালাম দিত, যেই পাথরগুলি আমারে সালাম দিত, ইন্নী লাআরিফুহুল আন, ওই পাথরগুলির আমি এখনো চিনি। আরে বাবা কয়, আরো জোরে কয় না। এই জন্য আমি লেখছিলাম, মুর্শিদের শুনাইছিলাম, মদিনায় আমায় পাগল, এ চরে মদিনায় আমায় পাগল। আসলে পুরান গজলের সাথে মিল তুলনা হয় না, এগুলো পুরান গজল। মদিনার প্রেমে দেওয়ানা হয়েছে, হায় হায় দেওয়ানা হয়েছে, মদিনায় আমায় পাগল। বলো না মদিনায় আমায় পাগল। কবরে যেথায় শুয়ে আছেন দয়াল নবী, যেথায় শুয়ে আছেন দয়াল নবী, যাহার প্রেমেতে পাগল। পাথর নবীরে সালাম দেয় আর মৌলবী কয় 40 বছরেরটা মানে না। বলেন বলেন, যেহেতু নবীজি বলছেন, আলেমরা বুঝতেছে, আমার দর্শনে যাবেন আলেমরা, আমার আলিয়ার আলেমরা বুঝতেছে। কাবলা, কাবলা মানে পূর্বে, বাদা মানে পরে। নবীজি বলতেছেন আমি যে রসুল, এটা প্রকাশ করার পূর্বেই মক্কার পাথর জানতো আমি নবী নবী নবী। তাহলে হাদিস দ্বারা প্রমাণ হয়ে গেল যেটা নিয়ে ঝগড়া করতেছে হুজুররা, আমার তাহেরি ভাইয়ের পক্ষে কত চমৎকার হাদিস। মারহাবা কয় না। আজকে হাদিস থেকে প্রমাণ হয়ে গেল, হাদিস থেকে প্রমাণ হয়ে গেল নবী 40 বছর নবুয়তি পায় নাই। আমার নূরের নবী পাথর নবী মানে আমরা আশরাফুল মাখলুকাত 40 বছরের আগেও আমরা নবী, শুধু 40 বছর আগে না, বাবা আদম যখন মাটি পানি তখনকার নবী আমরা নবী মানি। কথা কয় না, ঠিক নিও, খুশি নিও। আমার।